আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আমি তাসিয়া বিনতে ইসলাম আবার তোমাদের সামনে উপস্থিত হলাম সম্মান প্রথম বর্ষের ক্লাস নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নগরায়ন। নগরায়ন কি, অতি নগরায়ন কি এবং অতি নগরায়নের প্রভাব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আলোচনা করব নগরায়ন বলতে আমরা কি বুঝি। শিল্প বিপ্লবের ফলে একদিক থেকে যেমন আমাদের হচ্ছে নগরায়নের সৃষ্টি হয়েছে, সেই সাথে সাথে আমাদের হচ্ছে নগরায়ন এবং শহরায়নের ফলে আমাদের যে সমাজের ক্রিয়াকলাপ, সেই ক্রিয়াকলাপেরও প্রচুর পরিবর্তন সাধন হয়েছে, যেটা আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যদি একটু দৃষ্টি দিই তাহলে আমরা চারিদিকে দেখতে পাই। মূলত নগরায়ন হচ্ছে একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা শহরের পরিবেশে নিজেদেরকে অন্তর্ভুক্ত করি। বিশেষভাবে বলা যায় যে নগরায়ন হলো একটি সামাজিক প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে কৃষি নির্ভর অর্থনীতি থেকে আমরা শিল্পভিত্তিক অর্থনীতির দিকে ঝুঁকে পড়ি এবং সেই সাথে সাথে বাণিজ্য ভিত্তিক পরিবেশের সাথে নিজেদের যে গতি, সেই গতিকে সচল রাখি। তো বিভিন্ন সমাজবিজ্ঞানীগণ নগরায়ন সম্পর্কে বিভিন্ন মন্তব্য পেশ করেছেন, আমরা এখন সেটা নিয়ে আলোচনা করব। ইনসাইক্লোপিডিয়া অফ সোশ্যাল সায়েন্সে বলা হয়েছে নগরায়ন হচ্ছে কৃষি এলাকার জনসমষ্টি যাদের একমাত্র পেশা হচ্ছে কৃষি, এবং এই পেশা ছেড়ে যখন তারা ব্যবসা বাণিজ্য, কল কারখানা এবং অফিস আদালতের পেশা গ্রহণ করে এবং সেই দিকে স্থানান্তরিত হয়, এবং এই স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াকে আমরা বলি হচ্ছে নগরায়ন। এরপরে কার্ল মার্কস সম্পর্কে আমরা বলবো। কার্ল মার্কস একজন বিখ্যাত বিজ্ঞানী, যিনি বলেছেন গ্রাম সমাজ থেকে নগর সমাজে স্থানান্তরিত হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকেই আমরা বলবো হচ্ছে নগরায়ন। নগরায়ন সম্পর্কে মিচেস্ট বলেছেন নগরায়ন হচ্ছে শহরে হওয়ার পদ্ধতি, যে পদ্ধতিতে মানুষ কৃষি ছেড়ে অন্যান্য পেশার দিকে ধাবিত হয় এবং যে পদ্ধতিতে মানুষ কৃষি পেশা ছেড়ে অন্য পেশাকে গ্রহণ করে এবং সেই সাথে সাথে তার আচরণ, ব্যবহার, রীতিনীতি সব কিছুর পরিবর্তন সাধন করে। তো উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে নগরায়ন একটি বিশেষ প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে মানুষ তার নিজের আচার আচরণ, আচার আচরণের পরিবর্তন ঘটছে। নগরায়নের পূর্বে গ্রামভিত্তিক যে অর্থনীতি ছিল সেটা হচ্ছে একটা স্থবির অর্থনীতি ছিল। সে অর্থনীতি থেকে মানুষ যখনই নগরায়নের ভিতর দিয়ে যায় তখনই তাদের অর্থনীতিটা চাঙ্গা হয়ে ওঠে। সেই সাথে সাথে তাদের ব্যবহার আচরণ, রীতিনীতি প্রভৃতির পরিবর্তন ঘটে, তাদের আদর্শ মূল্যবোধের পরিবর্তন ঘটে। সেই সাথে সাথে কি কৃষিজ পণ্য সামগ্রীর পরিবর্তে অকৃষিজ পণ্য সামগ্রী উৎপাদন হতে শুরু করে। এখন আমরা অতি নগরায়ন সম্পর্কে আলোচনা করব। এতক্ষণ আমরা আলোচনা করলাম হচ্ছে নগরায়ন কি, এখন আমরা আলোচনা করব হচ্ছে অতি নগরায়ন কি। অতি নগরায়ন বলতে আমরা স্বাভাবিকভাবে যেটা বুঝি সেটা হচ্ছে নগরায়নের অতিবৃদ্ধি। অর্থাৎ এই যে অতিবৃদ্ধি, এটা কোনো ভালো কারণে নয়, এটা অবশ্যই একটা, এর পেছনে অবশ্যই একটা প্রতিকূল একটা পরিবেশ সৃষ্টি হয়, যে কারণের জন্য অতি নগরায়নের সৃষ্টি। বিশেষ করে তৃতীয় বিশ্বের যে উন্নয়নশীল দেশ বা অনুন্নত দেশ, এই সকল দেশের ক্ষেত্রে অতি নগরায়ন খুবই একটা বাস্তব ভিত্তিক প্রক্রিয়া, খুবই একটা বাস্তব ভিত্তিক প্রক্রিয়া। তো এই প্রক্রিয়ায় আমরা দেখি অতি নগরায়ন বলতে আমরা বুঝি যে তৃতীয় বিশ্ব উন্নয়নশীল দেশের গ্রামের জনগণ যখন নিজের মৌলিক মানবিক চাহিদা পূরণের জন্য শহরের কর্মসংস্থানের প্রাচুর্যতার জন্য, শহরের সুন্দর পরিবেশের জন্য যখন গ্রামের জনগণ শহরের দিকে স্থানান্তরিত হয় এবং সেখানে জীবনযাপন করে, এবং তখন সেটাকে বলা হয় হচ্ছে অতি নগরায়ন। অর্থাৎ নগর যখন তার ধারণ ক্ষমতার বাহিরে অতিরিক্ত জনগণ রাখে এবং সেখানে জনগণ অবস্থান করে এবং জীবনযাপন করে, এই জীবনযাপন করার যে প্রক্রিয়া এবং অবস্থানের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে আমরা বলি হচ্ছে অতি নগরায়ন। কোনো অঞ্চলের জনগণ যখন তার ধারণ ক্ষমতার বাহিরে কোনো রয়ে যায়, তখন সেই অঞ্চলকে আমরা বলে হচ্ছে অতি নগরায়নের অঞ্চল। তো এই যে অতি নগরায়ন, এই অতি নগরায়নে নানা রকমের সমস্যার সৃষ্টি হয়। অতি নগরায়নের সংজ্ঞাগুলো আলোচনা করলে আমরা বুঝতে পারবো এর বৈশিষ্ট্য কী। অতি নগরায়নের ফলে বস্তি সমস্যার সৃষ্টি হচ্ছে, অতি নগরায়নের ফলে এটা নানা ধরনের নিচু মানসিকতার সৃষ্টি হচ্ছে। অতি নগরায়নে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণের অসামাজিক কার্যকলাপের সৃষ্টি হচ্ছে, মাদকাসক্ত মানুষের জন্ম হচ্ছে। এছাড়াও সেখানে পতিতাবৃত্তি, চুরি, ডাকাতি, রাহাজানি ছাড়াও আরও নানা ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে শুধুমাত্র অতি নগরায়ণ। এছাড়া এক বিশেষ ধরনের মন মানসিকতা সম্পন্ন একটি সম্প্রদায়ের সৃষ্টি হচ্ছে, যারা দেখা যাচ্ছে যে অতি নগরায়নের ফলে এই ধরনের সম্প্রদায়ের সৃষ্টি হচ্ছে। তো এই যে অতি নগরায়ন, এই অতি নগরায়ন একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে যে একটা নগর ধারণ ক্ষমতার বাহিরে প্রচুর লোক সংখ্যা রাখছে এবং সেই সাথে সাথে নগরে নানা রকমের সমস্যার সৃষ্টি হচ্ছে। আমরা যদি ঢাকা শহরের দিকে তাকাই তাহলে এ সম্পর্কে একটু ধারণা পাবো। আমরা দেখব যে ঢাকা শহরে প্রচুর বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে বস্তি গড়ে উঠেছে, বিশেষ করে রেল লাইনের পাশে, বিভিন্ন বড় বড় শপিং কমপ্লেক্সের পাশে, রাস্তার পাশে প্রচুর বস্তি সৃষ্টি হয়েছে। এর মূল কারণ কি? এর মূল একটাই কারণ, সেটা হচ্ছে অতি নগরায়ন। তো এই যে অতি নগরায়ন, এই অতি নগরায়নের কিছু কিছু গুরুত্বপূর্ণ সমস্যা আছে, আমরা এখন সেগুলো নিয়ে আলোচনা করব। অতি নগরায়নের কি প্রভাব আমরা এখন সেটা নিয়ে আলোচনা করব। ফার্স্ট পয়েন্ট আছে হচ্ছে বস্তি এলাকা সৃষ্টি। অনুন্নত সমাজে বা অনুন্নত দেশে দেখা যাচ্ছে যে অতি নগরায়নের ফলে বস্তি এলাকার সৃষ্টি হচ্ছে। গ্রামের প্রচুর লোকজন বিভিন্ন রকমের দুর্ভিক্ষ, খরা, তারপরে অনাবৃষ্টি, অতিবৃষ্টির কারণে শহরে আগমন করছে। জীবনযাত্রার প্রয়োজনে তারা শহরে আগমন করছে, মৌলিক মানবিক চাহিদা পূরণের জন্য তারা শহরে আগমন করছে এবং সেই সাথে সাথে বস্তি এলাকার সৃষ্টি করছে। এরপরে রয়েছে হচ্ছে নগরের সৌন্দর্য বৃদ্ধি। আমরা যদি বিভিন্ন বড় বড় নগরের দিকে তাকাই তাহলে দেখা যাচ্ছে যে নগরের সৌন্দর্য বৃদ্ধি করবার জন্য সরকার নানা রকমের পদক্ষেপ নিচ্ছে, কিন্তু বস্তি সমস্যার কারণে এই যে নগরের সৌন্দর্য, এই সৌন্দর্য কিন্তু বিঘ্নিত হচ্ছে। নগরের সৌন্দর্য বৃদ্ধি এর মূল কারণই হচ্ছে বস্তি সমস্যা এবং সেই সাথে সাথে বস্তিতে নানা রকমের আরও বাজে পরিবেশ, যে কারণের জন্য নগরের সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে। এরপরের যে পয়েন্ট আছে সেটা হচ্ছে জীবনযাত্রার নিম্নমান। জীবনযাত্রার নিম্নমান বস্তি এলাকার সৃষ্টির ফলে দেখা যাচ্ছে যে জীবনযাত্রার নিম্নমানেরও মানের সৃষ্টি হচ্ছে। যারা বস্তি এলাকা বসবাস করছে তারা অনুৎপাদনশীল বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করছে, তাদের মৌলিক মানবিক চাহিদা পূরণের জন্য নানা নিম্ন পেশায় তারা লিপ্ত হচ্ছে। তার মধ্যে রিক্সা চালানো, পতিতাবৃত্তি করা, ঠেলা চালানো, এসব হচ্ছে কাজে তারা তাদের জীবন নির্বাহ করছে এবং এদের জীবনযাত্রার মান অতি নিম্নমানের, কোনো রকমে তারা দুবেলা দুমুঠো খেয়ে তাদের জীবনকে চালাচ্ছে এবং তাদের জীবনযাত্রার মান নিম্ন থেকে আরও নিম্ন পর্যায়ে চলে যাচ্ছে। এরপরের পয়েন্ট যেটা আসছে সেটা হচ্ছে মূল্যবোধের অবক্ষয়। মূল্যবোধের অবক্ষয় হচ্ছে অতি নগরায়নের একটি গুরুত্বপূর্ণ প্রভাব।
যেহেতু গ্রাম থেকে প্রচুর লোক শহরে আগমন করছে, এদের ঠিকমতো কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে না এবং তারা তাদের জীবিকা নির্বাহের জন্য কি করছে, তারা তাদের জীবিকা নির্বাহের জন্য দেখা যাচ্ছে যে নানা রকম অসামাজিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে, তারা চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি সহ নানা রকমের অপকর্মে লিপ্ত হচ্ছে, মাদক শক্তিতে তারা লিপ্ত হচ্ছে, পতিতাবৃত্তিতে তারা লিপ্ত হচ্ছে, এভাবে নানা রকমের অসামাজিক কার্যকলাপে তারা লিপ্ত হচ্ছে এবং সেই সাথে সাথে দেখা যাচ্ছে কি জীবনযাত্রার মূল্যবোধের অবক্ষয় হচ্ছে এবং নানা রকমের সামাজিক সমস্যারও এর সাথে সাথে সৃষ্টি হচ্ছে। এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে বেকারত্ব বৃদ্ধি। গ্রামের ভাসমান যে জনসংখ্যা, সেই জনসংখ্যা শহরে আসছে এবং তারা জীবনযাত্রার প্রয়োজনে নানা রকমের এবং মৌলিক মানবিক চাহিদার প্রয়োজনে তারা কি করছে, শহরে আগমন করছে, কিন্তু তারা তাদের ঠিকমতো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে না। এই কারণের জন্য দেখা যাচ্ছে বেকারত্বের পরিমাণটা সেখানে বৃদ্ধি হচ্ছে এবং নানা রকমের সামাজিক সমস্যা তৈরি হচ্ছে, নগরের জীবনযাত্রার মান নষ্ট হচ্ছে, সেই সাথে সাথে নগরের সৌন্দর্য বিঘ্নিত হচ্ছে, আরও বস্তি এলাকার সৃষ্টি হচ্ছে, এরকম নানা রকমের সমস্যার সৃষ্টি হচ্ছে। এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে অপরাধ প্রবণতা বৃদ্ধি। বস্তি অতি নগরায়নের ফলে অপরাধ প্রবণতার সৃষ্টি হচ্ছে। যে সকল জনগণগুলো পুশ ফ্যাক্টরের মাধ্যমে এবং পুল ফ্যাক্টরের মাধ্যমে গ্রাম থেকে শহরে আসছে, তারা দেখা যাচ্ছে যে শহরের যে পেশা, সেই পেশা ঠিকমতো গ্রহণ করতে পারছে না, ফলে তারা দেখা যাচ্ছে যে বেকারত্বের মধ্যে দিন কাটাচ্ছে এবং নিজের জীবনের চাহিদা মেটানোর জন্য তারা রকম অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে, তারা নানা রকমের সমস্যার মধ্যে জড়িয়ে পড়ছে। ফলশ্রুতিতে অপরাধ প্রবণতার সৃষ্টি হচ্ছে এবং সমাজে নানা ধরনের অসামাজিক কার্যকলাপের সৃষ্টি হচ্ছে এবং সেই সাথে সাথে অপরাধ প্রবণতাও বৃদ্ধি হচ্ছে। এরপরের পয়েন্ট আসে হচ্ছে শিল্পায়নের ব্যাঘাত। বস্তি সমস্যার ফলে অথবা দেখা যাচ্ছে যে অতি নগরায়নের ফলে শিল্পায়নে কিন্তু প্রচুর ব্যাঘাত ঘটছে। অল্প মূলধনের কারণে দেখা যাচ্ছে অনুৎপাদনশীল বিভিন্ন কর্মকাণ্ডে পুঁজিপতিরা তাদের মূলধনকে বিনিয়োগ করছে, ফলশ্রুতিতে দেখা যাচ্ছে ঠিকঠাক মতো শিল্পায়ন হচ্ছে না এবং খুব তাড়াতাড়ি তাদের যে পুঁজি, সেই পুঁজি নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণের জন্য দেখা যাচ্ছে শিল্পায়নের যে সমস্যা, সেই সমস্যাতে ব্যাঘাত হচ্ছে, শিল্পায়নেও কিন্তু ব্যাঘাতের সৃষ্টি হচ্ছে। এরপর যে পয়েন্ট সেটা হচ্ছে সভ্যতার বিন্যাস। অতি নগরায়নের ফলে একটি নতুন সম্প্রদায়ের সৃষ্টি হয়, যে সম্প্রদায় অসৎ পথে অর্থ উপার্জনের মন মানসিকতা তৈরি করে, ফলে তাদের মধ্যে একটা প্রতিযোগিতার সৃষ্টি হয়।
অর্থের প্রতিযোগিতার সৃষ্টি হয়। একটা নতুন একটা সম্প্রদায়ের সৃষ্টি হয়, যে সম্প্রদায়ের মানসিকতা থাকে অত্যন্ত নিচু মানের, এবং এই কারণের জন্য দেখা যায় যে সমাজে এক ধরনের অসমতার সৃষ্টি হয় এবং সমাজের অনেক সমস্যারও সৃষ্টি হয়। এরপরে যে পয়েন্ট সেটা হচ্ছে জাতীয় উৎপাদন ব্যাহত। শিল্পায়নের ফলে বিভিন্ন দেশে জাতীয় উৎপাদন দেখা যাচ্ছে সফলতা স্বর্ণ শিখরে চলে যায়, কিন্তু অনুন্নত দেশসমূহে অতি নগরায়নের ফলে শিল্পায়ন কিন্তু ঠিকমতো হয় না, ফলশ্রুতিতে জাতীয় যে উৎপাদন, সেই উৎপাদনটা কিন্তু ব্যাহত হচ্ছে। তো এই যে অতি নগরায়ন, এই অতি নগরায়ন অবশ্যই একটি দেশের জন্য খুব একটা ভালো দিক নয়। শিল্প বিপ্লবের ফলে পৃথিবীর যে উন্নত দেশগুলো, এই উন্নত দেশগুলো কিন্তু শিল্প বিপ্লবের ফলেই অনেক উন্নতি স্বর্ণ শিখরে পৌঁছেছে, কিন্তু সেই সাথে সাথে আমরা যে তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশ, এই উন্নয়নশীল দেশ দেখা যাচ্ছে যে নগর বা শহর নগরের পরিবেশে বা শহরের পরিবেশে নিজেদেরকে অন্তর্ভুক্ত করতে গিয়ে আমরা অতি নগরায়নের সম্মুখীন হচ্ছে এবং অতি নগরায়নের ফলে নানা রকমের সমস্যার সৃষ্টি হচ্ছে, বস্তি এলাকার সৃষ্টি হচ্ছে, তারপরে শহরের পরিবেশ বিঘ্নিত হচ্ছে, ধারণ ক্ষমতার বাহিরে নগর বা শহর প্রচুর লোক সংখ্যা রাখছে এবং এই কারণের জন্য দেখা যাচ্ছে যে মাদকাসক্তের সৃষ্টি হচ্ছে, পতিতাবৃত্তির সৃষ্টি হচ্ছে, সেই সাথে বেকারত্বের সৃষ্টি হচ্ছে, সহ নানা রকমের সমস্যার সৃষ্টি হচ্ছে। এই যে অতি নগরায়ন, এটি অবশ্যই ভালো কোনো দিক নয়। এটি অর্থনীতির ক্ষেত্রেও কিন্তু ব্যাঘাত সৃষ্টি করে, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি করে, জাতীয় উৎপাদনকেও কিন্তু ব্যাহত করে। তো আজকে আমরা এ পর্যন্ত এখানে শেষ করছি। আগামী দিন আগামী একটা বিষয় নিয়ে আবার তোমাদের সাথে সামনে হাজির হব। আশা রাখছি তোমরা সবাই আমাদের সাথে থাকবে এবং সেই সাথে সাথে সামাজিক দূরত্ব বজায় রাখবে। যেহেতু আমরা জানি যে শীতের শুরু, শীতেই কিন্তু দেখা যাচ্ছে যে করোনার যে প্রভাব, সে প্রভাবটা কিন্তু প্রকট আকার ধারণ করবে। আমরা দেখছি যে সরকারের মধ্যে নানা রকমের পদক্ষেপ নিয়েছেন যাতে আমরা করোনা মোকাবেলা করতে পারি। আশা করি তোমরা সবাই বাইরে যাওয়ার সময় মাস্ক ব্যবহার করবে, সামাজিক দূরত্ব মেনে চলবে এবং ঘরে অবস্থান করে সেই সাথে সাথে পড়াশোনা করবে এবং পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবে। আল্লাহ হাফেজ।